শুভ সকাল, বারবি লিটিল ব্লেসডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এখন সকাল ওই সাড়ে এগারোটার মতো বাজে। তো ঐতিহ্যার বাবা একটু অফিস বেরোবে, প্রতাপদা এসে গ্যারেজ থেকে গাড়িটা বার করলো। আর আমি আর ঐতিহ্যাও একটু প্রসাদ খেতে যাব তারামার মন্দিরে। তো ঐতিহ্যার বাবা বেরিয়ে যাক, তারপরে বেরোবো। তো রাস্তাটার অবস্থা দেখুন একবার, জলের কাজ কবে হবে, পাইপের জন্য খুঁড়ে রেখে দিয়েছে।
আমি আর ঐতিহ্যা এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে টোটো পেয়ে গেছি বাড়ির সামনে থেকে, একদম তারামার মন্দিরে গিয়ে নামবো। আজকে ওখানে প্রসাদ খাওয়ানো আছে। আর ঐতিহ্যার স্কুলের কয়েকজন বন্ধু এবং ওদের মায়েদের অনেককেই বলেছি, তো অনেকের ইচ্ছে যে প্রসাদ খেতে আসবে, তো ওরা প্রায় এসে গেছে কাছাকাছি। তো আমরাও পৌঁছে গেছি। এই যে গেটটা সাজিয়েছে, এখান থেকে ভেতরে ঢুকে প্রসাদ খাওয়ার জন্য লাইন দিতে হবে। তো আমরা দাঁড়িয়ে আছি।
সবাই এখন লাইনে দাঁড়িয়ে আছি। এই যে সব বন্ধুরা, এদিকে তাকা, এই যে এইদিকে।
একমাত্র এইখানে যা সুন্দর সুব্যবস্থা হয়, অন্য জায়গাতে এত এ করে না। তো তারা মায়ের এত।
বেশ বড় লম্বা লাইন দিয়ে আমরা এবার পৌঁছে গেছি একদম টেবিল চেয়ারের সামনে। তো খেতে বসবো, জায়গাও পেয়ে গেছি। কিন্তু এই যে আমার এই বান্ধবীটির ছেলে ওর বরের সাথে বাইরে দাঁড়িয়ে আছে, তাই বাবার সাথে ছেলে আসছে ভেতরে, আমরা জায়গা রেখেছি। আর এদিকটাতে দেখুন কি সুন্দর গঙ্গার সাথে এই মন্দিরটা, এত সুন্দর মনোরম পরিবেশ, সত্যি খুব ভালো লাগে এই মন্দিরের এই জায়গাটাতে। এই যে এটা হচ্ছে এই মন্দির। তো যাই হোক, আমরা তো টেবিল চেয়ারে বসে গেছি, আপনাদেরকে একবার চারিদিকটা দেখাই। কত লোকজন টেবিল চেয়ারে বসে খাচ্ছে। প্রায় মানে এখানে মোটামুটি সিট অ্যারেঞ্জ করা আছে, ছশো থেকে সাতশো সিট অ্যারেঞ্জ করেছে খাওয়ানোর জন্য। আর চারিদিক থেকে প্রচুর ভক্তের এখানে আজকের দিনে সমাগম এই প্রসাদ খাওয়ার জন্য, তো বেশ ভিড়। তো এই যে ডোডো চলে এসেছে, ডোডো এখন ওর মায়ের সাথে বসে পড়েছে, এদিকে ওর বাবাও এখানে বসে পড়েছেন। তো খাবার দাবার দেওয়া শুরু হয়ে গেছে। প্রথমেই গরম গরম ভাত, কলাইয়ের ডাল আর একটু ডাটা দিয়ে আলু দিয়ে পাঁচমিশালি একটা তরকারি, ধোকার ডালনা, বোঁদে, পায়েস, চাটনি। তো আজকের প্রসাদ এখানে খাওয়া শুরু করি, পরে আবার কথা বলছি।
এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। ঐতিহ্যা ঐতিহ্যা বন্ধুদের সাথে একটা আলাদা টেবিলে বসেছিল, ওদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখনও প্রচুর প্রচুর ভক্তের ভিড়, লাইন দিয়ে রয়েছে সবাই এই প্রসাদ গ্রহণ করবে বলে। তো আমরা প্রসাদ তোসাদ খাওয়ার পরে এখন এখানে দাঁড়িয়েছি মন্দিরের বাইরে। যেহেতু মন্দিরে তো আমি উঠতে পারবো না, তাই মায়ের মুখটা একটু দর্শন করেছিলাম ঢোকার সময়, তো বেরোনোর সময় যদি আপনাদেরকে একটু দেখানো যায়। তো দেখলাম যে না, খুব ভিড় ভক্তদের, তাই আর দেখাতে পারলাম না, ছবিটাই দেখালাম। তো এবার এখান থেকে বেরিয়ে যাব, গিয়ে যে যার বাড়ি চলে যাব টোটো ধরে।
তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আমার ভ্লগ দেখতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।